দুই বোনের জুটির পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই শুভ বিকেল। বন্ধুরা, আমরা ফল নিয়ে বসে পড়েছি। আজকে রয়েছে শসা, তরমুজ, কমলালেবু। তোমাদের ফল খাওয়া হয়ে গেছে? যাদের হয়নি আর দেরি না করে খেয়ে নাও। আজকে ঘরে শসা, তরমুজ, কমলালেবু রয়েছে, তাই আমরা খাচ্ছি। সবসময় এত ফল থাকেও না, যখন যেটা থাকে তখন সেটা খাই। আমি একটু সুন্দর করে সাজিয়ে পরিবেশন করতে ভালোবাসি। সুন্দর করে সাজালে একটা সাধারণ জিনিসও অসাধারণ হয়ে যায়, সেটা খেতেও ভালো লাগে। দেখো বন্ধুরা, কি সুন্দর সাজিয়েছি, কেমন লাগছে দেখতে। যদি ভালো লাগে দুই বোনের জুটির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। তোমরাও চেষ্টা করবে প্রত্যেক দিন একটা করে ফল খাওয়ার, যে কোনো ফল, পেয়ারা, শসা, কলা, যে কোনো একটা ফল খাওয়ার চেষ্টা করবে। এখন তরমুজ পাওয়া যাচ্ছে, তাই তরমুজ নিয়েও আমরা বসে পড়েছি, শসা, কমলা লেবু। শুভ বিকেল বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।